জাল শংসাপত্র তৈরি প্রতারণা চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে উত্তর দিনাজপুর জেলা চোপড়া থানা পুলিশ। এই ঘটনায় এবারে শাসক দলের দিকে অভিযোগের আঙুল বিজেপির। উল্লেখ্য, সোমবার বিকেলে চোপড়া বিডিও অফিস চত্বরে একাধিক অনলাইন ক্যাফেতে হানা দেয় পুলিশ। তিনটি দোকানে কম্পিউটার পাওয়া যায়, জাল দলিল এবং অন্যান্য নথি তৈরি একাধিক তথ্য প্রমাণ। দোকান থেকে বেশ কিছু কম্পিউটার, প্রিন্টার এবং নথি তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। যদিও কি কারণে অভিযান তা জানানো হয়নি বলে দাবি করেছেন সাইবার ক্যাফে কর্ণধার।
এখানে পুলিশ আসে রেড করছিল, তো পুরো কম্পিউটার চেকিং করছে, এই করে।
কারণটা কি, কিসের জন্য চেকিং?
সেটা তো আমাদের পুলিশ বলেনি কিসের কারণে। খালি
এখানে কত- কতগুলো দোকানে চেকিং করেছিল?
আমি তো ভিতরে ছিলাম, আমাকে তো বাইরে যেতে দেয়নি। আমি এখানে ছিলাম, আমার দোকানে মোটামুটি তিন চার ঘন্টা চেকিং চলছিল। বাস।
কিছু পেয়েছিল আপনার দোকানে?
না,
কা- কা- এখানে পাশের দু- চারটে দোকান বন্ধ করে দিচ্ছে, ওই দোকান থেকে কিছু পেয়েছিল মনে হয় নাকি?
আমি তো ভিতরে ছিলাম, আমি কি করে বলবো কার দোকানে কি পাইছে? আমাকে তো বাইরে যেতেই দেয়নি না। ও স্যার, আমি তো বলছি আমাকে গেটের বাইরে যেতে দিচ্ছে না, আমি কি করে দেখবো যে কয়জন নিয়ে গেছে কি করছে?
পরে তো কিছু জানতে পারলেন?
পরে এখন অতটা আমি জানি না কে কি করছে, অতটা কি করে বলবো, আমি তো আর চোখে দেখিনি একে একে উঠাইছে।
মানে মূলত কিসের জন্য আপনাদের চেকিং করলো, কি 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 খুঁজছিল?
ওটা তো ওরা বলেনি কিসের জন্য চেকিং, আসে হুট করে ঢুকে গেল, আমাকে সরাই দিল, আমার কম্পিউটার চেক করতে শুরু করলো।
অন্যদিকে চক্রটি সংগঠিতভাবে চোপড়ায় দীর্ঘদিন ধরে অপরাধ চালিয়ে আসছিল। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
আবার আমরা কিছু ইনফরমেশন পাই। ইনফরমেশন ভিত্তিতে এএসপি চোপড়া আর ওনার টিম নিয়ে বিডিও অফিসের পাশে তিনটে জায়গাতে রেড হয়েছে আর চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন অবধি টোটাল পাঁচটা কেস হয়েছে এটাতে, যদি আমরা যদি মার্চ মাসে যে কেস হয়েছে ওটাকে যদি মিলে রাখি তো তো টোটাল পাঁচটা কেস আর পাঁচজনকে এখন অবধি অ্যারেস্ট করা হয়েছে, যেটাতে আমরা জাল দলিল পেয়েছি, জাল আপনার আধার কার্ড, এপিক কার্ড আর আরও কিছু ডকুমেন্টসগুলো রয়েছে, যেটা নিয়ে মানে সরকারি যে প্রকল্পগুলো আছে সরকার সরকারি প্রকল্পকে ওনারা ফায়দা নিতে পারতেন। এইটা এখন দেখা হচ্ছে, আর মানে আরও কিছু পাওয়া যাবে আমরা দেখছি। আর টোটাল ওইটার মধ্যে আরও আমরা কম্পিউটারগুলো কিছু পেয়েছি, কিছু হার্ড ডিস্ক পাওয়া গিয়েছে, আরও কিছু ইলেকট্রনিক ইকুইপমেন্টসগুলো আমরা পেয়েছি।
স্যার, চারজনকে ধরা হয়েছে, তারা কি দোকানের মালিক? তারা যাদের ধরা হয়েছে
হ্যাঁ, ওনারা দোকানের মালিক।
নামগুলো স্যার একটু।
আচ্ছা, নামগুলো বলে দিচ্ছি। আগে যে ধরা পড়েছিল অমৃত কুমার সিং, আপনাদেরকে বললাম। তারপর হলো শেখ ইব্রাহিম রাজা, জাহিরুল হক, সাহিল আক্তার আর মেহবুব আলম। এইটা আমরা দেখছি, এখন অবধি আমরা বাইরের কোনো লিঙ্ক পাওয়া যায়নি। যেহেতু আমরা এদেরকে পিসি নিয়ে হচ্ছে, পিসি নেওয়ার পরে যদি এদের কাছ থেকে আরও কিছু পাওয়া যাবে। আর এদের যে ইলেকট্রনিক ইকুইপমেন্টসগুলো সিজ হয়েছে এটা নিয়ে খোঁজা।
অন্যদিকে বিভিন্ন দুর্নীতি কাণ্ডেই বারবার উঠে আসে চোপড়ার নাম। শাসক দলের একাংশের মদতে দুর্নীতি ঘটছে বলে দাবি করেছে বিজেপি।
আমাদের এই বাংলার প্রশাসন সমস্ত কিছু জেনে শুনে বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে একই ঘটনার সম্মুখীন বারবার করে হচ্ছে। যখন তদন্তকারী সংস্থাদের বিভিন্ন রিপোর্ট আছে যে মুর্শিদাবাদ, malda, উত্তর দিনাজপুর জেলার বিশেষ করে চোপড়া, আর এটা চিকেন নেক এলাকা, এখানে হামেশাই আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা এই ধরনের সাইবার ক্রাইমে বা এই এই ধরনের ক্যাফের মাধ্যমে এর আগেও ট্যাব কেলেঙ্কারিতে ধরা পড়ে এলো। এর আগ তার আগেও আমরা দেখলাম যে বিভিন্ন অ্যাকাউন্টের থেকে টাকা তুলে নেওয়া হয়েছে, কোথাকার স্টুডেন্টদের অ্যাকাউন্ট থেকে নিয়ে নেওয়া হয়েছে ট্যাবের ব্যাপারে। তার আগে কৃষকদের অ্যাকাউন্ট থেকে তারা, তার যোগসূত্র কোথায়? চোপড়া। আর এই চোপড়া এটা এখন হয়ে গেছে যে বাংলাদেশ থেকে, মানে পাকিস্তান বাংলাদেশ থেকে এসে এই চোপড়া বর্ডার দিয়ে ঢোকার প্রবণতা হয়েছে। তার প্রমাণ আপনারা পেয়েছেন যে মুখ্যমন্ত্রী নিজে সেটা বলেছে এবং ইন্ডিকেট করে বলেছে। তো এত বলার পরও, এত জানার পরও প্রশাসন কি নাকে তো ঘুমাচ্ছে যে সেখানে এত বড় একটা র্যাকেট চলছে আর প্রশাসন কিছুই কিছুই জানে না? ব্যাপার হচ্ছে প্রশাসন সব কিছুই জানে। প্রশাসন এবং লোকালে যারা ওখানকার লোকাল নেতৃত্ব আছে, বিশেষ করে শাসক দল, শাসক দলের একটা গোষ্ঠী এর সাথে সরাসরি যুক্ত আছে। আর তার জন্য কী হয়েছে যে চোপড়া বর্ডার দিয়ে ঢুকে যাওয়ার পরেই বিভিন্ন সন্ত্রাসবাদী থেকে শুরু করে বাংলাদেশ অনুপ্রবেশকারী থেকে শুরু করে সকলেই সেখানে অনায়াসে সব কিছু পেয়ে যাচ্ছে। আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড থেকে শুরু করে সব কিছু ডুপ্লিকেট তারা পেয়ে যাচ্ছে। চোপড়া এখন আমাদের এই বাংলার থেকে সব থেকে বড় স্বর্গরাজ্য হয়ে গেছে এইসব কাজের। তাই আমরা চাইছি যে এটা কেন্দ্র সরকারের যে কোনো তদন্তকারী সংস্থাকে দেওয়া হোক, তবেই এই যে এই ধরনের র্যাকেটকে ধরা সম্ভব। নচেত এই রাজ্য সরকারের যারা তদন্তকারী সংস্থা আছে তারা এই কাজ করতে পারবে না, কারণ তাদের কাছে পলিটিক্যাল প্রেশার আছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।